মর্নিং বন্ধুরা, দেখুন রাস্তায় কিরকম জল জমেছে, পাঁচ মিনিটের বৃষ্টি, মানে প্রচুর জল জমেছে। এই যে দেখুন, এখানে জলমহলের কাছে এসেছিলাম, আর এই দেখুন কি বৃষ্টি, জলে জলাকার। দেখুন, ঠিক আছে, জলে জলাকার। কি পাঁচ মিনিটের বৃষ্টি হলে জলে জলাকার হয়ে গেল। দেখুন তো, দেখুন বন্ধুরা, এটা হেজি হচ্ছে। তো আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো এটা দিয়ে চলে যাব। বৃষ্টির মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে যাচ্ছি বন্ধুরা, দাঁড়ানোর আর শেষ নেই। এখানে দেখুন ফুল গাছটা।
তো ওই লোক দুটো যাচ্ছে হাঁ করে তাকিয়ে আছে, যেন ছবি যেন জীবনে তোলা দেখেনি, হাঁ করা। তবে এসব হাঁ করা লোকদের দেখলে না গা পিত্তি জ্বলে যায়, জীবনে ছবি ওঠাতে দেখেনি কাউকে, ওই জন্য। একটা লোক আছে একদম হাঁটা চাপা। তা গাছে কত ফুল হয়েছে, বৃষ্টির দিনে ফুল দেখতে কতটা ভালো লাগে বন্ধুরা। পুরো গাছ ভর্তি সাদা সাদা হয়ে আছে। এই যে এখানটা ফুলটা হেজিতে ভাবটা কাটছেই না। এমনি ক্যামেরা হচ্ছে কিন্তু ছবিটা ভালো উঠছে না, হেজি টাইপেরই উঠছে। তো এইটা দিয়ে চলে যাব, চলুন। দেখুন বন্ধুরা, সেই যে কালকে যে জামা কাপড়টা বিকেলবেলা মিলে দিয়ে গেলাম না, দেখুন বৃষ্টির জলে আমি জানি এসে স্কুল থেকে এসে তুলে নেবো, দেখুন সব ভিজে গেছে দেখুন। আর আকাশটা দেখুন, সুন্দর আকাশটা, আকাশের যে কি রূপ দেখাচ্ছে ভগবান সত্যি। ওই দিকটা মেঘলা করেছে দেখুন, এই দিক, এই যে কি রূপ দেখাচ্ছে বাপরে, কৈলাস পর্বতের মতো লাগছে। দেখুন কোথায় মিলবো এখন এইসব, তো আবার শাশুড়ি মা আবার জামা কাপড় চারদিকে কেচেছে, কোথায় রাখবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
ও মা, পুরো হনুমানের মতো দেখুন, এই যে দেখুন ছবিটা, পুরো হনুমানের মতো একদম, হাত দুটোকে সামনে করে আর হনুমানের মুখটা আর ওরা এই লেজটা পুরো হনুমানের মতো লাগছে দেখুন দূর থেকে, দেখেছেন পুরো হনুমান। চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে নিই, নটা বাজতে যায়, নটায় বেরাবোর কথা। চলুন তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। মোটামুটি সব জামা কাপড় মিলে দিয়েছি। আকাশটা পুরো নীল হয়ে আছে, এবার জানি না কখন বৃষ্টি নামবে, ভাল লাগে না। গুজরে গাজরে যেখানে পেরেছি সেখানে মিলে দিয়েছি। আর এই ফুলগুলো দেখুন খুব সুন্দর লাগছে, কাগজ ফুল। ক্যামেরাটা যে সাদা হয়ে আছে। আর এই নয়নতারাটা দেখুন, গিয়ে চান করে নেবো তাড়াতাড়ি করে। চলুন আমি আজকে রেখে দিচ্ছি। এখানে একটা ফুল হয়েছে, গাছটা দেখুন না জলে জলাক্কার। চলুন একটু ক্যামেরা দিয়ে ছবি তুলে নিলাম। সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি।